হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার মাছের খাবার দেব। 5টার দিক, টাইমটা 5টার দিক, বিকেল টাইমে, কিন্তু আকাশে মেঘলা মেঘলা, মনে হয় সন্ধ্যা। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে তো, 3টা 4টা, 3টা 4:30টার দিক বৃষ্টি হয়েছে, তাই একটু মেঘলা মেঘলা। মাছ ছাদের সিঁড়ির পাশে একটা বালতিতে রাখা ছিল। এখানে গাপ্পি, মলি, কৈকার, গোল্ডেন ফিশ আছে, আর কিছু একটু গাছ আছে, আর পাথর আর প্লাস্টিকের গাছ আছে। আর এই হলো মাছের খাবার, 20 টাকা দামের প্যাকেটের মাছের খাবার কিনে নিয়ে এসেছিলাম, তাই এই দিচ্ছি খাবার, দেখেন। আর আজকে ছাদ আকাশের অবস্থা তো ভালো না বললামই, দেখাবানি একটু পরে। ওই দেখেন আকাশের অবস্থা বেশি ভালো না, মেঘলা মেঘলা, দেখেন মেঘলা মেঘলা। ওই আমাদের মসজিদ, আমাদের পেয়ারা গাছ, লেবু গাছ, পাখি উঠতেছে আকাশে, মেঘলা মেঘলাই। আমাদের কলা গাছ, এই গাছে কলা হয়, প্রচুর মেঘলা আকাশটা আজকেরা।